আসসালামু আলাইকুম। বিশ্ব রাজনীতি আজ এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি? মধ্যপ্রাচ্যের আকাশ আজ বারুদের গন্ধে ভারী। একদিকে পৃথিবীর তথাকথিত মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল, আর অন্যদিকে মাথা নত না করা এক সিংহ হৃদয় দেশ ইরান। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যা বলছে, তা শিউরে ওঠার মতো। যুক্তরাষ্ট্র নাকি চারদিক থেকে ইরানকে ঘিরে ফেলেছে, যাকে সামরিক ভাষায় বলা হচ্ছে স্ট্রিং অফ পার্লস বা মুক্তোর মালার মতো ঘেরাও। কিন্তু ইরান কি আসলেই ভয় পাচ্ছে, নাকি তারা তৈরি করছে এক নতুন ইতিহাস? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গোপন সত্য, যা পশ্চিমা মিডিয়া আপনার কাছে লুকিয়ে রাখছে। বর্তমান পরিস্থিতি অত্যন্ত ক্রিটিক্যাল। যুক্তরাষ্ট্র তার বিশাল সামরিক বহর নিয়ে পারস্য উপসাগরে অবস্থান নিয়েছে। তাদের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইতিমধ্যে আরব সাগরে পৌঁছে গেছে। কেন এই আয়োজন? সূত্র বলছে, যুক্তরাষ্ট্র তুরস্কের কাছে ইরানের বিরুদ্ধে আকাশপথ ব্যবহারের অনুমতি চেয়েছে এবং তুরস্ক তা দিয়েও দিয়েছে। আমেরিকা চায় চার দিক থেকে ইরানকে আক্রমণ করে তাদের মেরুদণ্ড ভেঙে দিতে। কিন্তু ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, আমেরিকা যেখানেই পা রেখেছে, সেখানেই ধ্বংস আর রক্তপাত বয়ে এনেছে। ইরাক থেকে শুরু করে আফগানিস্তান কিংবা লিবিয়া, গণতন্ত্রের নাম দিয়ে তারা কেবল সম্পদ লুট করেছে। এখন তাদের নজর ইরানের উপর। আরব বিশ্বের বড় বড় কূটনীতিকরা নিশ্চিত করেছেন যে যুক্তরাষ্ট্র একটি গোপন বার্তার মাধ্যমে বিভিন্ন দেশকে জানিয়ে দিয়েছে যে চলতি সপ্তাহের যে কোনো রাতেই ইরানে হামলা হতে পারে। আমেরিকার এই আগ্রাসনের পেছনে প্রধান উস্কানিদাতা কে? উত্তরটি আমাদের সবার জানা, ইসরায়েল। ইসরায়েল চায় না মধ্যপ্রাচ্যে কোনো শক্তিশালী মুসলিম রাষ্ট্র টিকে থাকুক। বিশেষ করে ইরান যখন নিজস্ব প্রযুক্তিতে পরমাণু এবং মিসাইল সক্ষমতা অর্জন করেছে, তখন থেকে ইসরায়েলের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা ইরানের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তাদের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টদের লেলিয়ে দিয়েছিল, কিন্তু ইরান দেখিয়ে দিয়েছে তারা কতটা সতর্ক। সম্প্রতি ইরান তাদের দেশের ভেতরে সক্রিয় ইসরায়েলি গুপ্তচরদের চিহ্নিত করে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। আমেরিকা হুমকি দিয়েছিল যে এই তথাকথিত আন্দোলনকারীদের কিছু হলে তারা হামলা করবে, কিন্তু ইরান সেই হুমকিকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তারা প্রমাণ করেছে যে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে তারা কোনো আপোষ করবে না। আমেরিকা আর ইসরায়েল ভেবেছিল ইরানের ভেতর থেকে ভাঙন ধরাবে, কিন্তু ইরানের গোয়েন্দা বিভাগ তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে। আমেরিকা হামলা করার প্রস্তুতি নিচ্ছে, আর ইরান কি বসে থাকবে? কখনোই না। ইরান ইতিমধ্যে তার আকাশসীমা এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালীর আকাশপথ সম্পূর্ণ বন্ধ ঘোষণা করেছে। কোনো সাধারণ বিমান, এমনকি যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধ বিমানও এই এলাকা দিয়ে উড়তে পারবে না। যদি ওড়ে, তবে ইরানের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাকে মুহূর্তেই ধুলোয় মিশিয়ে দেবে। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশ তাদের মাটি বা আকাশসীমা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেয়, তবে সেই দেশকেও শত্রুপক্ষ হিসেবে গণ্য করা হবে এবং সরাসরি হামলা চালানো হবে। এটি কোনো ফাঁকা বুলি নয়। ইরান ইতিমধ্যে শত শত ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা শুরু করেছে। ভারত মহাসাগর থেকে পারস্য উপসাগর পর্যন্ত ইরানের মিসাইলগুলো এখন টার্গেটে লক করা আছে।
মজার ব্যাপার হলো, যুক্তরাষ্ট্র যখন অন্য দেশে হামলা করে, তখন নাকি আন্তর্জাতিক আইনে বৈধ। তারা ইরানের আকাশসীমা বন্ধের নিন্দা জানিয়ে বলছে, ইরান নাকি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। কিন্তু আমেরিকা যখন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে সরিয়ে নিজেদের পছন্দের লোককে বসাতে চায়, যখন ইরাকে মিথ্যে অজুহাতে হামলা চালিয়ে লাখ লাখ মানুষ মারে, তখন আইন কোথায় থাকে? আসলে আন্তর্জাতিক আইন শব্দটা আমেরিকার কাছে এক অদ্ভুত অস্ত্র। তারা যখন চাইবে, যা চাইবে, তাই আইন। কিন্তু ইরান যখন নিজের সীমানা রক্ষা করতে চায়, তখন সেটা হয়ে যায় অপরাধ। এই দ্বিচারিতাই আজ বিশ্ববাসীকে আমেরিকার বিরুদ্ধে দাঁড় করিয়েছে। ইরান এখানে একা নয়, পরাশক্তি চীনও ইরানের এই পদক্ষেপকে পূর্ণ সমর্থন জানিয়েছে। চীন স্পষ্ট বলেছে, ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। যুদ্ধের প্রভাব শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। আমেরিকার এই আগ্রাসনের ফলাফল পড়ছে সরাসরি তাদের অর্থনীতির ওপর। ইরানের হামলার আশঙ্কায় আন্তর্জাতিক বাজারে ডলারের ব্যাপক দরপতন ঘটেছে। গত 4 বছরের মধ্যে ডলার এখন সর্বনিম্ন অবস্থানে। ইনভেস্টররা এখন আর আমেরিকার উপর ভরসা করতে পারছেন না। তারা ডলার ছেড়ে দিয়ে স্বর্ণের দিকে ঝুঁকছেন, যার ফলে স্বর্ণের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। অর্থনীতিবিদরা বলছেন, এটাই হয়তো আমেরিকার পতনের শুরু। ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা যেভাবে পরাজিত হয়ে ফিরেছিল, ইরানের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। বরং ইরান এখন অনেক বেশি শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত। আমেরিকার অর্থনীতি আজ ঋণের বোঝায় জর্জরিত, তার উপর নতুন এক যুদ্ধ তাদের দেউলিয়া করে দিতে পারে। ইরান কোনো সাধারণ দেশ নয়, এটি হাজার বছরের ঐতিহ্যের এক সাহসী জাতি। তাদের রয়েছে নিজস্ব মিসাইল প্রযুক্তি, যা দিয়ে তারা ইসরায়েলের যে কোনো কোণার আঘাত করতে সক্ষম। তাদের রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন বাহিনী। কিন্তু সবচেয়ে বড় শক্তি হল তাদের মনোবল। আমেরিকার প্রযুক্তিতে হয়তো এগিয়ে, কিন্তু ইরান লড়াই করে তাদের আদর্শের জন্য। আপনারা কি জানেন ইরানের কুদস ফোর্স এবং তাদের সামরিক কমান্ড কতটা সুশৃঙ্খল? তারা আমেরিকার প্রতিটি চাল আগে থেকেই বুঝতে পারে। আমেরিকা যদি ভুল করে ইরানে একটি মিসাইলও নিক্ষেপ করে, তবে ইসরায়েলের অস্তিত্ব মানচিত্র থেকে মুছে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। ইরান ইতিমধ্যে তার মিসাইলগুলো মাটির গভীরে মিসাইল সিটিতে লুকিয়ে রেখেছে, যা ধ্বংস করা আমেরিকার পক্ষে অসম্ভব। আজ সময় এসেছে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ হওয়ার। আমেরিকা আর ইসরায়েল সবসময় ডিভাইড অ্যান্ড রুল নীতি অনুসরণ করে এসেছে। তারা আমাদের একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে ফায়দা লুটছে। কিন্তু ইরান দেখিয়ে দিচ্ছে যে মাথা উঁচু করে দাঁড়িয়েও পরাশক্তির মোকাবিলা করা সম্ভব। ইসরায়েল ফিলিস্তিনে যে গণহত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে একমাত্র ইরানই সরাসরি সাহসী অবস্থান নিয়েছে। তাই আজ আমাদের বুঝতে হবে কে আমাদের প্রকৃত বন্ধু আর কে শত্রু। পশ্চিমা মিডিয়া ইরানকে সবসময় সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তুলে ধরে, অথচ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি দেশে বোমা বর্ষণ করেছে আমেরিকা। তারা আমাদের মগজ ধোলাই করতে চায়, কিন্তু আমরা এখন সচেতন। আমরা জানি ইরানের এই প্রতিরোধ আসলে পুরো মাজলুম মানবতার পক্ষে এক বিশাল সংগ্রাম। শেষে বলতে চাই, সত্যের জয় অনিবার্য। আমেরিকা যত বড়ই শক্তি হোক না কেন, ইতিহাসের আস্তাকুঁড়েই তাদের ঠাঁই হবে, যদি তারা এই আগ্রাসন বন্ধ না করে। ইরান তৈরি, তাদের আঙুল এখন ট্রিগারে। আগামী কয়েকদিন পুরো বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি হতে চলেছে পারস্য উপসাগরে? ইরান কি পারবে আমেরিকার অহংকার চূর্ণ করতে? আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশনে আমাদের জানান।
দর্শক, ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।